সবাই আছে, সবাই আছে। এবারে একটু ঝটপট কমেন্ট করো, আমি এবারে লাইভটা কেটে দেবো, ঠিক আছে শতাব্দী দিদিভাই? সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। অনু দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, অনু দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। আর 2 মিনিট আছে। ওরে বাবা, আমার দাদা ভাই আছে, আমার দিদিভাই টপে বসে আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। অঙ্কুশ লাইভ শুরু করেছে আবার। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
জিমি দিদি ভাই, আচ্ছা ভালোবাসা দিয়েছে। আচ্ছা চলো, আমার 3 ঘন্টা হয়ে গেছে। আমার দাদা ভাইকে, আমার দিদি ভাইকে, অনু দিদি ভাইকে, শতাব্দী দিদি ভাইকে, জিমিকে, সবাইকে অনুমতি নিয়ে আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, good night, tata, bye bye, tata, bye bye. কাটছে না কেন?